নমস্কার। ভিডিওর সর্বপ্রথমে সোশ্যাল মিডিয়ার প্রত্যেককে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। মোবাইল স্ক্রিনে আপনারা যেই গাছটি দেখতে পাচ্ছেন, গাছটির নাম শিয়াল কাটা এবং এই গাছটিকে অনেকে আবার অন্য নামেও চিনতে পারেন। যাই হোক, এটা শিয়ালকাটা নামেই আমরা চিনে থাকি। গ্রাম বাংলায় এই গাছটি রাস্তার ধারে হয়ে থাকে। এবার আসছি এই গাছটি অন্য ভাষায় কী নামে এই গাছটিকে চেনা যায়। হিন্দিতে এই গাছটির নাম সত্যনাশী। যাই হোক, গাছটির সঙ্গে পরিচয় পর্ব মোটামুটি সমাপ্ত হলো। এবার আসছি এই গাছটি দিয়ে আপনার কী উপকার হবে। গ্রাম বাংলায় বা শহরে মা বোনেদের নখের কোনায় একটি জায়গায় ঘা হয় বা পুঁজ হয়, টনটন করে, খুব ব্যথা হয়, সারা রাত ঘুমোতে পারেন না। তো এই গাছটা আপনারা ভালো করে চিনে নিন, বুঝে নিন। এই যে সারা গাছে কাটা হয়, আপনার হলুদ হলুদ ফুল হয়, এই গাছটির আপনার হলুদ রঙের কষ বেরোবে। ডগাটা আপনি যদি কেটে নেন তাহলে হলুদ রঙের কষ বেরোবে এবং পাতাটাকে পেস্ট করে ন্যাকড়া দিয়ে ছেঁকে চামচে রেখেও আপনি রস বের করে ব্যবহার করতে পারবেন। এবার আসছি হলুদ রস বা আপনার হলুদ রঙের যে কষটা, রসটা কিন্তু হলুদ হবে না, রসটা আপনার সবুজই হবে। এবার ওই রস এবং হলুদ রঙের কষ নখের কোনায় লাগিয়ে দিন। ওই রস এবং কষ যদি আপনি নখের কোনায় নখটাকে ভালো করে পরিষ্কার করে লাগাতে পারেন, আপনার ওই নখের কোনায় যে পুঁজ বা ঘা বা ব্যথা ম্যাজিকের মতো উবে যাবে। ভিডিওটা করতে সমস্যা হচ্ছে, বাড়ির পাশে পুজো হচ্ছে, ঢাক বাজছে, সেই ঢাকের বাজনা যদি আসে তাহলে কপিরাইট ক্লেমে আমি পড়ে যাব। তাই ভিডিওটা করতে আমার খুব অসুবিধা হচ্ছে। সেই অসুবিধা নিয়ে আমি ভিডিওটা আপনাদের আমি করছি। এই গাছের আরও অনেক কাজ আছে, যেমন যাদের চোখে ছানি পড়ে যায় এবং যারা চোখে কম দেখেন, এই গাছ দিয়ে আপনার সেই সমস্যারও সমাধান করা যায়। সেই সমস্যার সমাধান আমি দ্বিতীয় পোস্টে আপনাদের কাছে শেয়ার করব।
এই পোস্টে আপনাদের কাছে আমি নক্ষিণী সম্বন্ধেই শেয়ার করেছি। আপনারা বিস্তারিত উপলব্ধি করেছেন বা আপনারা জেনে নিয়েছেন। গাছটা আপনারা ভালো করে চিনে নিন, দেখে নিন, বুঝে নিন। যাই হোক, আপনাদের কিভাবে ব্যবহার করবেন সংক্ষিপ্তভাবে আমি আলোচনা করেছি, আপনারা নিশ্চয়ই অবগত হয়েছেন। এইভাবেই আপনারা ব্যবহার করবেন। আর কোনো অসুবিধা হলে কমেন্টে আমাকে জানাবেন, আপনাদের যথাযথ প্রশ্নের উত্তর আমি অবশ্যই আপনাদের দেব। আপনাদের প্রশ্নের উত্তর দিতে আমি বদ্ধপরিকর। যাই হোক, ভিডিওর শেষে প্রত্যেককে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। তন্ত্রসাধক শ্রী Chandrashekhar Bhowmick. জয় বাম, জয় তারা।